আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? রুমাইসা কিচেনে আপনাদের স্বাগত। আজকে আপনাদেরকে মাছ দিয়ে বেগুন দিয়ে একটা recipe বানিয়ে দেখাবো। recipe বানাতে যা যা লাগবে, মাছ আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ নিয়ে নিতে পারেন। বেগুন, সিম আর আলু, টমেটো কুচি, পেঁয়াজ আর রসুন কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, হাফ চা চামচ মরিচ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলো মেখে নিব। মেখে মাছগুলো মেখে নিলাম, কিছুক্ষণ রেখে ভেজে নিব। দিয়ে দিলাম। এবার মাছ ভেজে নিব। এক পিঠ ভাজা হলে উল্টিয়ে নিব। এভাবে হালকা করে ভাজা হলে নামিয়ে নিব। পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজ ভেজে নিব। কিছু টমেটো দিয়ে দিলাম। একটা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলার উপর তেল ভেসে আসলে সবজি দিয়ে দিব। সিম আলু ভালোভাবে কষিয়ে নিয়ে এবার বেগুন দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। টমেটো কুচি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল বেগুন আলু সিম দিয়ে মাছের তরকারি। চাইলে আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন। যদি আমার বৌমার চ্যানেল ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।